আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটার নাম হলো bilista. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই bilista সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। bilista এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট, যার মধ্যে রয়েছে bilastine বিশ মিলিগ্রাম। এটি সাধারণত যে যে সকল রোগে কাজ করে সেগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। এই bilista সাধারণত সর্দি, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি, সিজনাল চুলকানি, সিজনাল সর্দি, আর্টিকেরিয়া, এছাড়া সিজনাল পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদি রোগের জন্য এই bilista কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এর মাত্রা এবং ডোজ। bilista সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট অর্থাৎ বিশ মিলিগ্রাম আপনারা সর্বোচ্চ মাত্রায় সেবন করতে পারবেন। এখন আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। এই bilista কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো হলো মাথা ঘোরা, বমি, তন্দ্রাচ্ছন্নতা ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়া এই bilista ট্যাবলেটটি সেবনের পরে হতে পারে। এখন আসুন জেনে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই bilista কি কি ভাবে আপনারা ব্যবহার করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি আছে। গর্ভাবস্থায় bilista ট্যাবলেটটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং স্তন্যদানকালেও এই bilista tablet আপনারা মায়েদের সেবন করাতে পারবেন, তেমন কোনো ক্ষতিকারক প্রভাব এটা দেখা যায় না। এখন আসুন জেনে নিই এর কিছু সতর্কতা রয়েছে। এর সতর্কতা হলো আপনারা গাড়ি চালানোর সময়, ভারী যন্ত্রপাতি চালানোর সময় এবং যে কোনো বৃক্কের যাদের অকার্যকারিতা রয়েছে তাদের ক্ষেত্রে এই bilista ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন না। এখন আসুন জেনে নিই এই bilista ট্যাবলেটটি মাত্রাধিক্য ব্যবহারের ফলে কি কি সমস্যা দেখা দিতে পারে। এই bilista ট্যাবলেটটি অতিরিক্ত গ্রহণের ফলে মাথা ঘোরা, বমি সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর মনে রাখবেন, প্রতিটি ওষুধের ডোজ ওজন এবং বয়স অনুসারে পরিবর্তিত হয়ে থাকে। অতএব যে কোনো ওষুধ আপনারা সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।